আল্লাহ বলে, বান্দা, কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতা বলো? এর চাইতে দামি আর কি বলতাম আমি আল্লাহ? আমি আল্লাহ বলেছি, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে পাঠিয়েছি, সর্বশ্রেষ্ঠ রসুল আমার প্রিয় বন্ধুর কাছে পাঠিয়েছি। তেইশ বছর আমি আল্লাহ বলছি, তিরিশ পারা কোরআন নাজিল করেছি। এরপরে আর কি বলতাম আমি, কিভাবে বলতাম? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আমি পুরা দুনিয়া চাই না, আল্লাহ আমি পুরা দুনিয়ার যা ইচ্ছা তাই চাই না, দুনিয়ার মধ্যে যা হালাল, যা পবিত্র, যা উত্তম, যা বৈধ, যা আপনার অনুমোদিত, আমাকে সেই হাসানা উত্তম যা তা দুনিয়ায় দেন, আখিরাতে যা উত্তম আপনি তা দেন, জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে দেন। তাহলে দুনিয়া চাইতে নিষেধ করছে? হাসি দিয়া উড়াই দিও না, মজাক করে জিন্দিগি উড়াই দিও না। জীবনের শেষ আছে, যৌবনের সমাপ্তি আছে। তিরিশ বছরে নিশ্চিত ষাট বছরে রূপান্তর হবে, হবে কি না বলেন? প্রতি শনিবার রবিবার হয়নি? কথা বলেন না। প্রত্যেক রবিবার সোমবার হয় কিনা বলেন? জানুয়ারি ফেব্রুয়ারি হয় কিনা? তাহলে তোমার হায়াতেরও শেষ আছে, তোমার যৌবনেরও শেষ আছে, তোমার শক্তি সামর্থ্যেরও শেষ আছে। আমি তো প্রায় প্রতিদিন বলি, আজ থেকে দশ বছর নওজোয়ান তোমার মতো বয়সীও তো কত মানুষ কবরে আছে, আছে না? সে মরলো কেন ভাইয়া? বেকুব দেখে না? তুমি চালাক দেখে মরো না, না? সে বুঝে নাই দেখে মরে গেছে নাকি? তো মালিক দয়া করেছে বলেই তো আমি আর আপনি এখনো বেঁচে আছি। মালিকের সিদ্ধান্তের এক সেকেন্ড আর পৃথিবীতে আল্লাহর ফয়সালা চলে আসলে, মালাকুল মউত চলে আসলে, এরপরে এক সেকেন্ড থাকার সুযোগ মিলবে তো? এত রঙ্গে নাচছেন না আপনারা, যারা সমস্ত ছেলে পেলে এত রঙ্গে নাচছেন না। আখেরাত তো আছে, ঠিক আছে, ভুলে গেছেন, দুনিয়াতে জমিদারের হালতে থাকবেন, জি না। আল্লাহকে বেইজ্জতি করবেন, রসুলকে অপমান করবেন, আপনি সুখে থাকবেন, জি না। সুখ এত না, ভূতে গিলায় না। এজন্য এটা বোঝা উচিত। আল্লাহ তাআলা স্পষ্ট বলছে, আখিরাত পেতে হলে, আল্লাহর সাক্ষাৎ পাইতে হইলে, জান্নাত পেতে হলে, খোদার কসম কোরআনে আল্লাহ বলছে এই দুই জিনিস বাধ্যতামূলক জরুরি। এক, আমলটি বিশুদ্ধ হইতে হবে। দুই, শুধুই আল্লাহর জন্য হইতে হবে। এই দুই জিনিস বাধ্যতামূলক।
ফামান কানা ইয়ারজু লিকাআ, রাত কারো জন্য থামবে না, দিন কারো জন্যই থামবে। এই পৃথিবী স্বার্থপর, কারো জন্য থামে না। কোন অ্যাক্সিডেন্টে রাস্তার গাড়ি বন্ধ হয় না, সবাই পাশ কাইটা কাইটা চলে যায়, চলেই যায় মানুষ। আহা, শুনছে সামনের সিএনজি তিনজন মানুষ মারা গেছে, কিন্তু পিছনের একটা সিএনজিও থামে না, স্বার্থপরের মতো পাশে দিয়ে চলেই যায়। কেউ থামে না, কেউ থামে না। দোস্ত আমার, আমি নিজ চোখে দেখছি ওই বীজরা একবার। কোন বান্দা যখন আল্লাহর জিকির করতে থাকে, আল্লাহরে ডাকতে থাকে, তখন আল্লাহ বারবার বলে, কিছু চাইবা বলো, কিছু চাইবা? তো ওই বান্দা যখন আর চায় না, কিন্তু আল্লাহরে ডাকা বন্ধ করে না, তো হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা তখন বলে, আচ্ছা বান্দা, তুমি আমারে ডাকতে থাকো, আমি তোমার প্রয়োজন পূরণ করতে থাকি। মান।